আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, ভালো আছেন? ইনশাআল্লাহ আমি ভালো আছি। গুরুবিদ্যা বড় বিদ্যা যদি না সয়। তো বন্ধুরা, আপনাদের কাছে একটি শেয়ার করব একটি ভিডিও নিয়ে। আপনাদের কাছে প্রথমে আমি ক্ষমা চাচ্ছি, আল্লাহর রহমতে আপনাদের আপনাকে ক্ষমা করে দেবেন। কেননা এখন যে আপনাদেরকে ভিডিওটা দেখাবো, এই ভিডিওটা আমার গুরু এখনও পারমিশন দেয় নাই যে এটা বলি দেওয়ার জন্য। কারণ আমি একটা জিনিস আপনাদেরকে সবসময় বলি দিই সব ভিডিওতে। তবে এই বিষয়টা আপনাদেরকে যদি আমি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে, এক সময় না এক সময় আপনাদেরকে শিখিয়ে দেব, আপনারা শিখতে পারবেন। তবে অনেক ভাই হয়তো বা শিখতে চান না, অনেকে শিখতে চান। মূলত এটি যে আমাদের কাছে দেখছেন একটি পাউডার রয়েছে, একটি তেল জাতীয় বোতল রয়েছে। এখানে দেখেন সুতাসহ একটি গাছের তাবিজ রয়েছে, অর্থাৎ গাছের শিকড় একে এর ভিতরে রয়েছে। তো এটার কাজ করে কিসের জন্য? যাদের পাইলস রয়েছে, অশ্ব, গেজ, ভগন্দ বিভিন্ন নামে পরিচিত, এটা আরও অনেক নাম রয়েছে বিভিন্ন জায়গায়। সেটা হচ্ছে কি, পায়খানা রাস্তার মধ্যে গুটি হয়, এটা চার প্রকারের, অর্থাৎ চার প্রকারের গুটি হয়, চার প্রকারের। এটার মধ্যে কারো দেখবেন অশ্ব ভিতরে আছে, রক্ত আসে জ্বালাপোড়া করে, অনেক আছে গুটি লম্বা হয় পেন্টির মতো, মানে বাহিরে থাকে। আবার দেখবেন বড়ার গোঠার মতো হয়, কিছুটা বাহিরে কিছুটা ভিতরে। আবার দেখা যাচ্ছে পায়খানা করলে বাইর হয়ে আসে বা রক্ত আসে, জ্বালা পোড়া করে, ঠিকভাবে কোনো শান্তি নেই। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আরেকটি জিনিস বলতে চাই, সেটা হচ্ছে এই অশ্ব, গেজ, ভগন্ত যে প্রকারে হোক না কেন, ইনশাল্লাহ আমার ওস্তাজি এটা আপাতত এখনও পারমিশন দেয়নি আপনাদেরকে শেখানোর জন্য। যদি পারমিশন দেয় ইনশাল্লাহ আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে এটা ব্যবহার করতে হয় বা কীভাবে তৈরি করে কাজ করতে হয়। এটা হচ্ছে তিনটি তিন ধরনের ওষুধ। একটা হচ্ছে তেল, একটি আঙ্গুলের মাথা শুধু এক ফোঁটা তেল ওই গোঠাটার মধ্যে লাগাই দিতে হবে দুবেলা, মানে এক ফোঁটা পরিমাণ হাতের তল মাথার আঙ্গুলের মাথায় নিয়ে আস্তে করে ওই জায়গায় লাগাইতে হবে। যদি ভিতরে হয় ভিতরে দিতে হবে, বাইরে হলে বাইরে দিতে হবে। তো বন্ধুরা ভালো করে বুঝে নেবেন। আর এটা হচ্ছে গাছের শিকড়, সেটা কোমরে বাঁধতে হবে। আর এই পাউডারটা আপনাদেরকে বলে দিচ্ছি, এরকম এক চিমটি পরিমাণ, এক চিমটি পরিমাণ প্রতিদিন রাত্রে শোয়ার সময় মুখে দিয়ে পানি দিয়ে খেতে হবে। এটি ব্যবহারকালীন কোনো জ্বালা পড়া থাকবে না, রক্ত পড়া বন্ধ হবে, গুটিটা আস্তে আস্তে শুকায়া একদম ক্ষয় হয়ে পড়ে যাবে। কোনো অপারেশন না, কোনো কাটা ছিঁড়ে না, কোনো জ্বালা পড়া না। আপনারা কাজ কাম করবেন দিব্যি, আপনি বুঝতে পারবেন না যে আমার শরীরের অশ্ব বা গেজ বা ভগন্দ রোগ ছিল। এটা আপনার ইনশাল্লাহ সাত দিনের মধ্যে শরীরের মধ্যে রেজাল্ট আসবে। একচল্লিশ দিন খাওয়া লাগে, কারো দুই মাস খাওয়া লাগে। যাদের বেশি পূরণ হয়ে গেছে দু মাস খেতে হবে। আর যাদের দেখা যাচ্ছে এক বছর সাত মাস বা কেবল দেখা দিচ্ছে, তাদের মনে করেন যে ইনশাল্লাহ একুশ দিন বা এক মাসের মধ্যে একদম ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি কারো মনে চায় যে আমি অর্শ গেজ ভালো করতে চাই, তাহলে আমার নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ এটি আপনি সেবন করবেন, আপনার সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, যদি কেউ এটি সংগ্রহ করতে চান, একদম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া কোনো নির্ভেজাল, তবে এটি খাওয়াকালীন গোস এবং মাছ এই দুটি জিনিস খাওয়া যাবে না। ওষুধ ব্যবহার করা কালীন, খাওয়াকালীন এবং ব্যবহার করাকালীন এটি খাওয়া যাবে না। তারপরে ভালো হয়ে গেলে আপনি আল্লাহ দিয়ে সব খাবেন, তাছাড়া সব কিছু খেতে পারবেন, কোনো অসুবিধা নাই। যদি আপনাদের আমার এখানে বিশ্বাস থাকে এবং যে আল্লাহ রহমত আব্দুল মতিন ভাই আমার এই সমস্যা, তাহলে আপনি আমাকে দেন, আমি ইনশাআল্লাহ খাই, আমার ভালো হোক, আল্লাহ পাক মাফ করবেন। তো যাই হোক বন্ধুরা, যদি আপনার মনে হয় যে আমার কাছ থেকে নিয়ে আপনি খেতে চান, অবশ্যই নিতে পারবেন। তাছাড়া এটি খুবই একটি ভালো পরীক্ষিত, আমি সবসময় এটা দেই, আল্লাহ রহমতে ভালো হয়ে যায়, কোনো কিছু করা লাগে না, শুধু একবেলা খাওয়া, একটি তেল ব্যবহার করা, আর শুধু কোমরে একটা গাছ বাঁধবেন, ইনশাল্লাহ সমস্যা দূর হয়ে যাবে। আমি সম্পূর্ণভাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের কাছে পৌঁছিয়ে দেব। দোয়া করবেন আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ করে ভালো রাখে, আমাকে যেন ভালো রাখে, আপনাদের সেবায় নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।